এবার হাইকোর্টে বড় ধাক্কা কুণাল ঘোষের, কারণ কুণাল ঘোষের বিরুদ্ধে উঠেছে বিচারপতি বিশ্বজিৎ বসুকে অবমাননার অভিযোগ, হেনস্থার অভিযোগ। বিচারপতি বিশ্বজিৎ বসু সহ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের হেনস্থার অভিযোগে কুণাল ঘোষের নাম, আর সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ হাইকোর্টের। কুণাল ঘোষকে হাইকোর্টের নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ এমনিতেই সমস্ত বিষয়ই আল পটকা মন্তব্য করে থাকেন, সমস্ত বিষয়ই মুখ খুলেন। তৃণমূলের মুখপাত্র হিসাবে কুণাল ঘোষ মূলত সুপার নিউমেরিক পোস্ট নিয়ে, শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত, তাদের আঁতাতের ফলে মামলাকারী যারা আছেন তাদের হয়ে সওয়াল করছেন এবং বিরুদ্ধে যাচ্ছে সুপার নিউমেরিক পোস্টে যারা চাকরি পেয়েছেন তাদের তাদের চাকরি খারিজ হতে চলেছে হাইকোর্টে। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি হয় কদিন আগেই কলকাতা হাইকোর্ট চত্বরে। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও চার ঘন্টা ধরে চলে বিক্ষোভ আন্দোলন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। এর নেপথ্যে কুণাল ঘোষের উস্কানি, এমনই কিন্তু দাবি করা হয় বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে জলের বোতল ছোঁড়া থেকে শুরু করে জাস্টিস বসুর ছবি পায়ে মারানো, এমন একাধিক ঘটনা ভিডিও ফুটেজে সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তার মধ্যেই আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল এবং সেখানে নাম ছিল কুণাল ঘোষের। আর এবার কিন্তু সরাসরি কুণাল ঘোষকে হাইকোর্টের নোটিশ, আদালত অবমাননার নোটিশ নোটিশ দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রয়োজনে রুল জারি করার নির্দেশ দেব, এমনই কিন্তু হুঁশিয়ারি বিচারপতির। তাহলে কি আদালত অবমাননা, বিচারপতিকে হেনস্থার দায়ে এবার গ্রেপ্তার হতে পারেন কুণাল ঘোষ? গ্রেপ্তার হতে চলেছেন কুণাল ঘোষ, সেই জল্পনাটাও কিন্তু উসকে গেল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই নাম কিন্তু সকলেরই জানা, কারণ প্রায় তিন বছর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যার নির্দেশে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য, গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল পেটেছিল যার নির্দেশে সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার একাধিক পর্যবেক্ষণ, একাধিক নির্দেশ নিয়ে রীতিমতো কুণাল ঘোষের সাথে একাধিক বিরোধ দেখা গেছে। কুণাল ঘোষ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে একাধিক মন্তব্য করেছিলেন, হেনস্থা করেছিলেন। তারপর থেকেই কিন্তু কুণাল ঘোষ আদালতকে অবমাননা করছেন, বিচারপতিকে অবমাননা করছেন, এমনই কিন্তু দাবি উঠতে থাকে। তবে সে যাত্রায় রক্ষা পেলেও এবার কিন্তু রীতিমতো হাইকোর্টে বড় ধাক্কা কুণাল ঘোষের। বিচারপতি বিশ্বজিৎ বসু, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার অভিযোগ। কলকাতা পুলিশ কমিশনারকে অনুসন্ধানের নির্দেশ দিল হাইকোর্ট। কুণাল ঘোষ, রাজু দাস সহ পনেরো জনকে নোটিশ পাঠানোর নির্দেশ আদালতের। রেজিস্ট্রার জেনারেল নির্দিষ্ট করবেন এই নোটিশ পাঠানোর বিষয়ে। বস্তুত সুপার নিউমেরিক পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যেহেতু মামলা চলছিল, হাইকোর্ট চত্বরেই তার বিরুদ্ধেও মন্তব্য করেন চাকরি প্রার্থীরা বলে অভিযোগ। এরপর এই ঘটনায় প্রধান বিচারপতিকে অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলা গ্রহণ করেন। তিনজন বিচারপতির স্পেশাল বেঞ্চ গড়ে দিয়েছিলেন তিনি। সংশ্লিষ্ট বেঞ্চে রয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। প্রাথমিকভাবে বিশেষ বেঞ্চ মনে করছে এটা দুর্ভাগ্যজনক ঘটনা, আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ। ভবিষ্যতে আর যাতে এই ঘটনা না হয় সুনিশ্চিত করবেন পুলিশ কমিশনার, নির্দেশ বেঞ্চের। কারা অভিযুক্ত অনুসন্ধান করে রিপোর্ট দেবেন কমিশনার। আদালতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি নোটিশ দেওয়া হয়েছে? প্রাথমিকভাবে বেঞ্চ মনে করছে এটা ক্রিমিনাল কন্টেম্পস, হলফনামা চাইব, সন্তুষ্ট না হলে রুল জারি করা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রথম হলফনামা চাইব এবং সন্তুষ্ট না হলে রুল জারি করা হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হলো। এরপর আবেদনকারীর আইনজীবী পার্থ সেনগুপ্ত সওয়াল করেন, নোটিশ না শোকজ, কেন জেলে পাঠানো হবে না বা জরিমানা হবে না কেন? তিনি এও বলেন, তিনজনকে আমরা চিনতে পারিনি, পুলিশ তাদের খুঁজে বের করতেই পারে সিসিটিভি ক্যামেরার সাহায্য নিয়ে, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের প্রাথমিকভাবে মনে হয়েছে এটা ক্রিমিনাল কন্টেম্পস। বিচারপতির মন্তব্য, বিচার ব্যবস্থাকে হেনস্থা করতে এমন করা হয়েছে। ঘটনার দিন বিকেল চারটে থেকে নটা পর্যন্ত হাইকোর্টের কিরণ শঙ্কর রায় রোড এবং ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ পুলিশকে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আদালত অবমাননার অভিযোগে রুল জারি করেছে, কোর্ট মনে করেছে তার সম্মানহানি হয়েছে, এখন ওরা জবাব দেবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন গ্রেপ্তার নয় কুণাল ঘোষ, এমনই প্রশ্ন তুলে দিলেন আইনজীবীরা।
বিচারপতির কাছে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় কেন কেন কুণাল ঘোষকে গ্রেপ্তার করা হচ্ছে না, কেন কুণাল ঘোষ সহ অভিযুক্তদের গ্রেপ্তারির নির্দেশ দিচ্ছেন না, কেন নোটিশ দিচ্ছেন, প্রশ্ন তুলে দিলেন। কারণ এটা ফৌজদারি অপরাধ হিসাবে চিহ্নিত করেছেন বিচারপতি, অর্থাৎ বড় ধাক্কা খাচ্ছেন এবার কিন্তু কুণাল ঘোষ। একাধিক বিষয়ে মন্তব্য করেন কুণাল ঘোষ। কুণাল ঘোষকে নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল ছিল বঙ্গ রাজনীতি। কলকাতা হাইকোর্টকে নিয়ে বিচারপতিদের যে নির্দেশ, সেই নির্দেশ পছন্দ না হলেই রীতিমতো তুলোধনা করেন কুণাল ঘোষ। এবার কিন্তু আর শেষ রক্ষা হলো না, ফৌজদারি অপরাধ হিসাবে চিহ্নিত। এবার কিন্তু কুণাল ঘোষ সহ যে সমস্ত অভিযুক্তরা ছিল, সিসিটিভি ফুটেজে যাকে দেখা গেছে যাদের যাদের, তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ। প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম স্পেশাল বেঞ্চকে এই দায়িত্ব দিয়েছিলেন, স্পেশাল বেঞ্চ করে দিয়েছিলেন এই মামলার ক্ষেত্রে। সেই স্পেশাল বেঞ্চই কিন্তু এই মামলার শুনানি করছে, আর সেই মামলাতেই আজ কিন্তু কফিনে শেষ পেরেক পুঁতে দিলেন বিচারপতি, তিন বিচারপতির স্পেশাল ডিভিশন বেঞ্চ। প্রয়োজনে হলফনামা জমা দিতে বলবো এবং আজ যাচ্ছে নোটিশ, নোটিশ নিশ্চিত করবেন হাইকোর্টের রেজিস্ট্রার, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এবং পুলিশ কমিশনারকে নির্দেশ দেওয়া হয়েছে তদন্ত করে রিপোর্ট দেবেন পরবর্তী শুনানির মধ্যে, এবং তার সাথে সাথে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, তাদের নোটিশ পাঠানো হবে হাইকোর্টের, এবং সেই নোটিশের পরপরই জবাব দিতে হবে কুণাল ঘোষ সহ অভিযুক্তদের কী কারণে অবমাননা করা হয়েছে। সেই জবাব যদি যথোপযুক্ত না হয় তার পরপরই কিন্তু কুণাল ঘোষ সহ অভিযুক্তদের বিরুদ্ধে রুল জারি করা হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের স্পেশাল বেঞ্চ। এবং তার সাথে সাথে গ্রেপ্তার করা কেন হবে না, কেন গ্রেপ্তারির নির্দেশ দিচ্ছেন না, এই প্রশ্নটা উঠে গেছে। কিন্তু হাইকোর্ট নিশ্চিত করেছে এটা ফৌজদারি অপরাধ, তাই প্রথম প্রথম হলফনামা চাইব, শোকজ করব, জবাব চাইব কেন এভাবে অসম্মান করা হয়েছে। এই ঘটনা যদি চলতে থাকে, যদি এই ঘটনায় শাস্তি না পান তাহলে এই ধরনের ঘটনা ভবিষ্যতে চলতে থাকবে, আর এই ঘটনা ভবিষ্যতে যদি আর না ঘটে যাতে, তাই কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, এমনই পর্যবেক্ষণ বিচারপতির। বন্ধুরা, আপনারা কি বলবেন, কুণাল ঘোষ সহ অভিযুক্তরা যারা এই সুপার নিউমেরিক পোস্ট নিয়ে কেন বিচার প্রক্রিয়া তাড়াতাড়ি হচ্ছে না, কেন রায়দান হচ্ছে না দ্রুত, এই নিয়ে প্রশ্ন তোলেন এবং বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাতের ফলে এই ঘটনা ঘটছে, এমনই কিন্তু দাবি তুলতে থাকেন বিচারপতিকে হেনস্থা সহ। এবং এই যে আন্দোলন চার ঘন্টা ধরে চলেছে, এই আন্দোলনের নেপথ্যে ছিলেন কুণাল ঘোষ এবং কুণাল ঘোষ সংবাদ মাধ্যমের সামনে নাকি বিচারপতিকে নিয়ে আলপটকা মন্তব্য করেছেন, বেফাস মন্তব্য করেছেন, যাতে বিচারপতি অসম্মানিত হয়েছেন, অবমাননাকর মন্তব্য করেছেন আদালতের। আর তার বিরুদ্ধেই কিন্তু আদালত অবমাননার মামলা, সেই মামলায় কুণাল ঘোষ সহ অভিযুক্তদের নোটিশ, গ্রেপ্তারির দাবি উঠে গেল। বন্ধুরা, আপনারা কি বলবেন? এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত হাইকোর্টের? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, হাইকোর্টের নির্দেশের পর কুণাল ঘোষ ঠিক কি প্রতিক্রিয়া দেন, কি জবাব দেন হাইকোর্টকে, এবং সেই জবাব দেখে হাইকোর্ট শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।